আরে জল পড়ছে, জল পড়ছে। রোদও আছে, বৃষ্টিও হচ্ছে। এই দিকে দিলে বুঝতে পারা যাবে যে রোদ আছে, বৃষ্টিও আছে। এই যে জল পড়েছে।
হ্যাঁ, ও বেরিয়েছে তো, বেরিয়েছে, ওকে বলি কে।
হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এখন রোদ তো অবশ্যই আছে বিকেলবেলা, আর বিকেলবেলা রোদ আর বৃষ্টি একসাথে হচ্ছে। তো রোদ বৃষ্টি একসাথে হলে তখন দেখতেও ভালো লাগে আর বেশ ভালোই লাগে। তো ভাবলাম এই রোদ বৃষ্টিতে কিছু একটা বানাই যেটা বেশ ভালো লাগবে, বিকালবেলা চায়ের সাথে খেতে খুব সুন্দর লাগবে। তো তাই চায়ের সাথে খাবো বলেই বানাচ্ছি। কি বানাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে তাই বাইরে তো কিছু আনতে যাব না, বাড়িতে যেগুলো আছে সেগুলো দিয়েই বানাবো। এবার বাড়িতে ব্রেড ছিল, সেই ব্রেড দিয়ে ভাবলাম কিছু একটা বানাই। তো ব্রেড দিয়ে পুডিং বানিয়েছি, প্রথমবার বানিয়েছি। যেহেতু প্রথমবার বানাচ্ছি কেমন হবে জানি না, তাই আমি সব কিছু কিন্তু কোয়ান্টিটিতে কম নিয়েছি, কারণ যদি বাই চান্স ভালো না হয় তাহলে আমার জিনিসটা খারাপ হবে না। তো কিন্তু ভালোই হয়েছে। তো যাই হোক, এখানটায় আমি ব্রেড নিয়েছি, ছ পিস মতন ব্রেড নিয়েছি। এখানে চিনি নিয়েছি, মানে এটা পেস্ট করা নয়, এমনি চিনি। তার সাথে দুটো এলাচ নিয়েছি, যেহেতু আমার এলাচ ফ্লেভার খুব একটা বেশি ভালো লাগে না, তাই দুটো এলাচ আমি গুঁড়ো করেছি, একটা ডিম আর তার সাথে চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি। আর তার সাথে নিচ্ছি আমি এসেন্স। এসেন্সও আমি কম দেবো, আর গরম দুধ আছে, গরম দুধ দেবো দেড় কাপ মতন। ব্যাস, এই হচ্ছে আমার সামগ্রী উপকরণ যা যা লাগবে। আর আমি বেশি কিন্তু নিচ্ছি না, কারণ ওই যে বললাম এবার ব্রেডটাকে আমি মানে গুঁড়ো করে নিচ্ছি, যেহেতু ছোটো জারে দিয়েছি তাই বারবার করে গুঁড়ো করছি। তো প্রথমে মিক্সচারটা বানিয়ে নিচ্ছি। তো আমি একটা ডিম নিয়েছিলাম, যেহেতু এখানে কিন্তু দুটো ডিম নিলে সেটা আরও বেশি স্পঞ্জি হয়, খেতে ভালো লাগবে। নেক্সট টাইম অবশ্যই আমি দুটো ডিম দিয়ে করব। তো ওই যে বললাম প্রথমবার বানাচ্ছি বলে তাই আমি অল্প অল্প পরিমাণে দিয়েছি। তো ডিমটাকে ভালো করে ফাটাতে হবে, এটা কিন্তু ডিমটা আমি একটুখানি ফাটালে হবে না, ভালো করে ফেটিয়ে নিতে হবে। তারপরে আমি এসেন্স দিয়ে দিলাম, সেটাও কয়েক ড্রপ। তারপরে আমি দিচ্ছি বাটার, যেটাকে আমি একদম গরম করে নিয়েছিলাম। বাটার সবসময় কিন্তু গরম করে নেওয়াটাই ভালো, মেল্টেড বাটার হলে খুবই ভালো হয়। তারপরে আমি এবার যে চিনিটাকে গুঁড়ো করে রেখেছিলাম সেই গুঁড়ো চিনিটা আমি দিয়ে দিলাম। এবার ভালো করে সেটাকে মিশিয়ে নেব, আবার ফাটিয়ে নেব ভালো করে ফেটিয়ে নিয়ে। তারপরে আমি যে গরম দুধ সাইডে রেখেছিলাম, এটা দেড় কাপ মতন আমি গরম দুধ দেব। দুধটাও পরিমাণ মতো, যদি মানে ব্রেডটা কম দিই তাহলে অবশ্যই দুধটাও কম দিতে হবে। তো আমি দেড় কাপ থেকে একটু কম নিয়েছি।
এবারে আবার ভালো করে সুন্দরভাবে একদম যেন কোনো রকম কোনো দানা দানা না থাকে ভালো করে ফাটিয়ে নিয়ে তারপরে আমি ব্রেড যে গুঁড়ো করে রেখেছিলাম সেই গুঁড়ো ব্রেড দিয়ে এবার ভালো করে এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি আট থেকে দশ মিনিটের জন্য এটাকে রেখে দেবো। তো এটাকে ভালো করে ফাটাতে হবে, আমি আর ওটা শেয়ার করছি না, মোটামুটি এটুকুই হচ্ছে কথা। এটাকে রেস্ট হয়ে রেখে দেবো আট থেকে দশ মিনিট। তারপরে আমি এখানটায় চিনি দিয়ে শিরাটা বানিয়ে নেব। এলাচ গুঁড়োটা থেকে গেছিলো, তো এলাচ গুঁড়োটা মানে এলাচ গুঁড়ো, তো ওটা দিয়ে দিচ্ছি। অবশ্যই আমি খোসাটা দিইনি, কারণ খেতে গেলে অনেক সময় দাঁতে লাগবে, খোসাটা দিইনি। এবার এইটা হচ্ছে মেন জিনিস, এইটা বানাতে গিয়ে কিন্তু অনেক সময় অনেক সমস্যা হয়, তো সেটা আমি তোমাদেরকে একটু শেয়ার করে নেব। তো এখানে চিনি দিয়ে আমি অল্প পরিমাণে জল দিয়েছি। তো এটাকে কন্টিনিউ নাড়তে হবে, নাহলে কিন্তু হয় কড়াই লেপতে লেগে যাবে আর না হলে এটা শক্ত হয়ে যায়। তো এই জন্য কন্টিনিউ নাড়তে হবে। আর এখানটায় তোমাদের একটা কথা বলে রাখি, এই ক্যারামেলটা কিন্তু লিকুইড এইভাবে রাখতে হবে। এটা যদি এরকম থিকনেস হয়ে যায় তাহলে আমরা যে মোল্ডে দিচ্ছি সেই মোল্ড কিন্তু পুরোটা কভার হবে না। তাই আমার একটু থিকনেসটা বেশি হয়ে গেছিলো বলে তাকে আবার নতুন করে আবার মানে লিকুইডটাকে বাড়িয়ে আমি পুরো মোল্ডটা যাতে হয়ে যায়, মানে কভার হয়ে যায় সেইভাবে একটু লিকুইড বেশি রেখে ব্যাস তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো এইটাকে একটু ধ্যান দেবে, কারণ ঠান্ডা হয়ে গেলে না শিরাটা মানে এই ক্যারামেলটা শক্ত হয়ে যায়। তো যাই হোক, এবার আমি তার মধ্যে যে মিক্সচারটা রেডি করে রেখেছিলাম ওটাকে দিয়ে দিলাম। মিষ্টির পরিমাণটা অবশ্যই তোমরা নিজেদের পরিমাণ মতন করবে। এবার আমি মোলটাকে লেবেল করে নিলাম নাড়িয়ে নাড়িয়ে। এবার ফাইল পেপার দিয়ে ঢাকনাটা বন্ধ করে দেব। প্রথমবার বানালেও খেতে কিন্তু সত্যিকারে খুবই সুন্দর হয়েছিল, দারুণ হয়েছিল খেতে। চিনির ক্যারামেলাইজটাই হচ্ছে সবথেকে মেন জিনিস এখানটায়, এটা যেন ভালো করে বানানো হয়, নাহলে কিন্তু আটকে গেলে তখন কিন্তু তুলতে খুব মুশকিল হয়ে যাবে। তো সেটা একটু ধ্যান দিয়ে বানাতে হবে, আর তেমন কোনো অসুবিধে নেই, সব কিছু খুবই ইজি, খুবই সহজেই হয়ে যাবে। আমি ফাইল পেপারটা চারিদিক দিয়ে বন্ধ করে দিলাম, ব্যাস একদম চারিদিক দিয়ে বন্ধ করে দিয়ে এবার চাকু দিয়ে জাস্ট একটু ফুটো ফুটো করে দিচ্ছি। তারপরে কড়াইতে জল দিয়ে তার মধ্যে তোমাদের সাথে সবটাই শেয়ার করছি, একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। এবার স্ট্যান্ডের ওপর বসিয়ে দেবো, ঢাকনা লাগিয়ে দেবো আবার একটা, এমনি উপর থেকে জাস্ট কড়াইটা ঢেকে দিলাম। এবার এটা হয়ে যাবে মোটামুটি। এটাকে একদম লো আঁচে লো ফ্লেমে রেখে দিতে হবে কমসে কম চল্লিশ মিনিট মতন। আর মাঝখানে একবার চেক করে দেখে নেওয়ার দরকার আছে হয়েছে কি হয়নি, কাঁচা আছে কি না। যেমন কেক চেক করা হয় মাঝখানে একবার চেক করে নিতে হবে। আমি মাঝখানে একবার চেক করে নিয়েছি।
এই চেক করে নিচ্ছি। তো দেখলাম যে একটু লেগে লেগে যাচ্ছে, তাই আবার আমি এই যে লেগে যাচ্ছে, তো তাই আমি আবার বন্ধ করে দিলাম। তো তারপরে দেখলাম হয়ে গেছে। আর খেতে সত্যিকারে খুব সুন্দর হয়েছে। মানে এইরকম ব্রেড দিয়েও যে এরকম একটা কিছু বানানো যায়, আমি তো আগে খেয়েছিলাম না, তাই নতুন করে মানে খেলাম, বেশ ভালোই লাগলো। আর অবশ্যই নেক্সট টাইম আমি ট্রাই করব, সে তখন আমি দুটো ডিম দেবো। আর সব ঠিক আছে, কোনো অসুবিধে নেই, শুধু ডিম একটা দিয়েছি বলে মনে হচ্ছে না দুটো দিলে ভালো হতো। আর সত্যিকারে খেতে খুব সুন্দর হয়েছে। আর যেহেতু আমি ক্যারামেলটা একটু বেশি করে দিয়েছিলাম, তাই ওই লিকুইডটা কিন্তু এখন এটাকে ওপেন করলেই দেখতে পাবে, ওই লিকুইডটা কিন্তু চারিদিকেই আছে। আর হ্যাঁ, আরেকটা জিনিস হচ্ছে, সেটা তোমরা খুবই, আমি জানি তোমরা সবাই ধ্যান দাও, তাও আরেকবার বলে দিচ্ছি, সেটা হচ্ছে মিষ্টি কিন্তু পরিমাণ মতো। মানে আমি যেমন একদম কম মিষ্টি খাই, আমার কাছে বেশি মিষ্টি হলে আমি একদম খেতেই পারি না, আমি নয় আমার বাড়ির কেউ খেতে পারে না। তো সেই জন্য মিষ্টিটা কিন্তু অবশ্যই পরিমাণ মতন যে যেমন খায় সেরকম দিতে হবে। আর সত্যিকারের দারুণ অপূর্ব হয়েছে খেতে, একদম ভালোভাবে হয়েও গেছে। তো বন্ধুরা কেমন লাগলো বলো আমার আজকের ব্লগটি? যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো, দেখতে থাকো আমার ব্লগটি। আর রোদ বৃষ্টিতে একটা দারুণ একটা খাওয়ার জিনিস। টাটা, বাই বাই, আবার দেখা হবে।